দেখুন বন্ধুরা, এই রাইস কুকারটির হলুদ বাতি জ্বলে, লাল বাতি জ্বলে না। লাল বাতি না জ্বলে তো রান্নাও হবে না। তাই দেখুন কিভাবে এটি ঠিক করব। এটি প্রথমে খুলে ফেললাম। খোলার পরে দেখুন এখানে একটি তার পুড়ে আলাদা হয়ে আছে, এই জন্য লাইন পাচ্ছে না, তাই হলুদ বাতি জ্বলে, লাল বাতি জ্বলে না। আমরা এই তারটি পরিবর্তন করে দেব। পুরাতন তারটি খুলে ফেললাম, এখানে আরেকটি তার লাগিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেব। তো দেখুন আমরা তারটি পরিবর্তন করলাম। এসব কাজ সাবধানে করবেন, নাহলে কারেন্টের শর্ট দেবে। এই দেখুন এখন লাল বাতি জ্বলে, তার মানে এটি এখন রান্না হবে, গরম হচ্ছে। এই ছোট একটু সমস্যার জন্য এটি মেরামত করতে নিয়ে এসেছে। যদি আপনারা নিজেরা জানেন টুকটাক কাজ, তাহলে নিজেরা এসব কাজ ঠিক করে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।